চীনকে শায়েস্তা করতে গিয়ে কি আমেরিকা নিজেই বিপদে পড়ছে? বিষয়টা অনেকটা মনে হচ্ছে সেরকমই। চীনের সাংহাই থেকে সেখানে এই নিউ ইয়র্ক টাইমসের একটি ব্যুরো অফিস আছে, সেই ব্যুরো অফিসের যিনি প্রধান তার নাম আলেকজান্ডার স্টিভেনসন। আলেকজান্দ্রা স্টিভেনসন তিনি একটি রিপোর্ট করেছেন এবং রিপোর্টের শুরুটা হচ্ছে এরকমভাবে যে ওয়াশিংটনে বসে চীনের যে নিন্দুকেরা ভাবছেন যে ট্যারিফের চাপে পুরো চীনের অর্থনীতি ধসে পড়বে, তারা আসলে তাদের হিসাবটা পুরোপুরি ভুল। তাদের এই ভুল হিসাব কষার মাসুল কিন্তু আমেরিকাকেই দিতে হবে। এবং ভুলটা কোথায়? কারণ তিনি বাস্তবে গিয়ে দেখছেন যে চীনা কল কারখানা বা চীনের যে ব্যবসায়ীরা, তারা কিন্তু আমেরিকা বাদ দিয়ে ভিন্ন জিনিস নিয়ে ভাবতে শুরু করেছেন। কিভাবে? যদি কয়েকটি উদাহরণ দেয়া যায়, আমি ওই রিপোর্টের উল্লেখ করেই বলি। এই যে নিউ ইয়র্ক টাইমসের এই রিপোর্টটিতে বলা হচ্ছে যে এই বছর চীনের আপনার বাণিজ্যে সারপ্লাস থাকবে বা বাড়তি থাকবে, আমদানি এবং রপ্তানির মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্য হবে আটশো পঁচাত্তর বিলিয়ন ডলার। চিন্তা করা যায়? আপনার কোনো দেশ, কোনো জোট, এমনকি ইউরোপীয় ইউনিয়নের মতো জোট, তারও কি বাণিজ্য বাড়তি থাকার বিষয়টি কি আটশো পঁচাত্তর বিলিয়ন ডলার ছাড়াবে? বরং অধিকাংশ দেশ বা জোটের বাণিজ্য ঘাটতিতে চলে, সেখান থেকে চীনের অবস্থা হচ্ছে সারপ্লাস বা বাড়তি। এই অবস্থায় চীনের ইয়ে নিয়ে তিনি কি লিখছেন, আলেকজান্দ্রা কি লিখছেন? লিখছেন যে তিনি একটি শহরে গিয়েছিলেন, এই শহরের নাম ওয়াইউ, উচ্চারণটি ভুল হতে পারে, W I O Y I W U, এই হচ্ছে ইংরেজি বানান। এই শহরে গিয়ে তিনি যেটি দেখেছেন, কি কি দেখলেন? তিনি একজন যে পুতুল থেকে শুরু করে বাচ্চাদের জিনিস তৈরি করেন এরকম একজন কারখানার মালিকের সঙ্গে কথা বললেন। কারখানার মালিক কি করলেন? তাকে বললেন যে ট্রাম্প যখন চীনের উপর একের পর এক ট্যারিফ চালিয়ে দিচ্ছিলেন, এ তখন তারা খুবই আতঙ্কের মধ্যে পড়েছিলেন, কিন্তু এর মাঝখানে তারা একটা নব্বই দিনের পজ দেন বা স্থগিত করেন যে এই ট্যারিফ। সেই সময় তিনি তার যে আমেরিকান আমদানিকারক আছেন, সেই আমেরিকান আমদানিকারককে এক বছরের পণ্য পুরোটাই পাঠিয়ে দেন। এবং শুধু পাঠিয়ে দেননি, তিনি পাঁচ পার্সেন্ট কম রেখেছেন তার কাছ থেকে। বুঝেন, এরপরের কথাটা আরও ভয়ঙ্কর। বলছেন যে এই ট্রাম্প যখন থেকে এই ট্যারিফ শুরু করেছেন, এই ট্যারিফের যুদ্ধ শুরু করেছেন, বাড়তি ট্যারিফ চাপিয়ে দিচ্ছেন, তখন থেকে কিন্তু তারা অন্য বাজারের খোঁজে গেছেন। সেই বাজার খোঁজ বাজারের খোঁজ কোথায় পেয়েছেন? ইউরোপে এবং পূর্ব এশিয়ায়। পূর্ব এশিয়া মানে দক্ষিণ পূর্ব এশিয়ায়, আপনার আসিয়ান দেশগুলোর মধ্যে এই বাজার কিন্তু চীনের জন্য সম্প্রসারিত হচ্ছে এবং চীনা পণ্য কিন্তু ধীরে ধীরে বাজার দখল করছে। আপনি কোথায় আরো বাজার পাচ্ছেন? বাজার পাচ্ছে আফ্রিকায়। আপনি আফ্রিকার তানজানিয়ার একজন ব্যবসায়ী বলছেন, ব্যবসায়ী মানে ক্ষুদ্র ব্যবসায়ী, তিনি হয়তো ই কমার্সের মাধ্যমে ছোটখাটো ব্যবসা করেন, তিনি বলছেন চীনের কারণে আজ তার ভাগ্যের পরিবর্তন ঘটে গেছে। তাহলে এই চীনকে ঠেকাবেন কি দিয়ে? এখন যদি আমরা বলি যে আমেরিকা না হয় চীন থেকে আমদানি কিছু করলো না, তাহলে চীনের কি আমেরিকা থেকে আমদানি করার কোনো প্রয়োজন আছে? এই বিষয়টি নিয়ে বিশেষজ্ঞরা কিন্তু অন্য কথা বলছেন। দেখুন, চীন আমেরিকা থেকে বিপুল পরিমাণ সয়াবিন আমদানি করত, এখন তারা সেই সয়াবিন আমদানি বন্ধ করে দিয়েছে। এই সয়াবিন আমদানি সয়াবিন কোথায় গেছে? ব্রাজিল এবং আর্জেন্টিনা, এই দুটি দেশ থেকে তারা সয়াবিন আমদানি করছে। আপনি মাংস আমদানি করত, সেই মাংসের খাতও তারা বদলে ফেলেছে, তারা অন্য দেশ থেকে মাংস নিচ্ছে। সবচেয়ে যে বড় কথা, চীন যে আমেরিকার যে চিপ, সবচেয়ে উন্নত মানের চিপ, যেগুলো আপনার এই আধুনিক প্রযুক্তি, সেটি কম্পিউটার হোক আর ফোন হোক, সবচেয়ে বেশি বড় কিনতে হচ্ছে চীন, এবং আমেরিকা থেকেই সেটি কিনতে হতো। সেদিন চীন এক ঘোষণায় বলে দিয়েছে যে এনভিডিয়া, যেটা যে কোম্পানিটি পৃথিবীর সবচেয়ে বেশি দামি কোম্পানি এই মুহূর্তে, যার মূল্য চার ট্রিলিয়ন ডলার, অর্থাৎ চার লাখ কোটি ডলার দাম একটি কোম্পানির, এই কোম্পানির যিনি প্রধান তিনি বলছেন যে চীন বলে দিয়েছে যে তারা কোনো ধরনের কোনো চিপ এনভিডিয়া থেকে কিনবে না, আমেরিকা থেকে কিনবে না। এর ফলে তারা প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি থেকে ক্ষতিগ্রস্ত হলেন। তিনি বারবার বলছিলেন যে আমেরিকার শাসকরা যদি চিন্তা না করেন, যদি তারা না ভেবে নিজের স্বার্থে কোনো সিদ্ধান্ত নেন, তা আদপে আমেরিকাকে আমেরিকারই ক্ষতি করবে। এখন এনভিডিয়ার যার শেয়ারের মূল্যের কারণে আজ চার ট্রিলিয়ন ডলারের দাম, কালকে কিন্তু চীনের যে বাজার হারানো, এবং এরপর হয়তো একে একে অন্য বাজারও হারাতে পারে, কারণ তার প্রতিদ্বন্দ্বী হিসাবে কিন্তু খুব দ্রুত লয়ে এগিয়ে আসছে হুয়াওয়ে এবং অন্যান্য চীনা কোম্পানি। চীন কিন্তু না বুঝে এই এনভিডিয়ার চিপ রপ্তানি আমদানি বন্ধ করেনি। এই আমদানি বন্ধ করার কারণে এনভিডিয়া যেমন ক্ষতিগ্রস্ত হলো, তেমনি কিন্তু আমেরিকাও ক্ষতিগ্রস্ত হলো। কালকে এন এনভিডিয়ার কিন্তু আপনার আমেরিকাতেও কর্মী ছাঁটাই করতে হবে, কারণ তাছাড়া এত বড় বাজার হারিয়ে এটাকে পোষানোর মতো ক্ষমতা তাদের নেই। এই জিনিসটা ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার সঙ্গীরা বুঝছে, বুঝতে পারছেন কিনা সেটি হচ্ছে আসল কথা। কিন্তু চীন তলে তলে নানাভাবে খেলে দিয়ে যাচ্ছে এবং সেই খেলা কিন্তু তাদের দেশের মানুষ, তাদের দেশের মানুষ বলতে আমি এখানে আমেরিকার মানুষদের কথা বলছি, আমেরিকার বিশেষজ্ঞদের কথা বলছি, সে দেশের সাংবাদিকদের কথা বলছি, তারা কিন্তু চীনের এই শক্তিকে বা এই পরিবর্তনকে নিয়মিত তুলে ধরছেন। এখন দেখা যাক শেষমেশ ট্রাম্পের বোধোদয় হয় কিনা।